বীরের জাতি শুধুমাত্র আমাদের মধ্যপ্রাচ্যের কিছু দেশে যে জন্মগ্রহণ করে তা না, আজকাল আপনার ইসরায়েলের অভ্যন্তরেও এক শ্রেণীর বীরদের দেখা দিয়েছে। ভাবা যায়, এই মুহূর্তে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নিহু, আর তার বাড়ির উপরই এই প্যারাগ্লাইডার যেই কি বলা হয় যে আপনার মানে বীররা আছেন তারা তার বাড়ির উপর উঠে গেছে। তবে ভাগ্য ভালো, এদেরকে আপনার নিচ থেকে গুলি করে শেষ করা হয়নি। দর্শক, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে দুই একটা ভিডিও এবং কি আপনার কিছু ছবি ভাইরাল। আমি ছবিগুলো দেখাইতে পারছি, বাকিগুলা দেখাইতে পারছি না। স্ক্রিনে আপনারা যে ছবিটা দেখছেন এটা একজন প্যারাগ্লাইডার বীর, যার বাড়ি হচ্ছে ইসালের মধ্যেই। সে একজন ইসালি। শুধুমাত্র সে একজন না, আরও কয়েকজন ইসালি এমন বিরল পদক্ষেপ নিয়েছেন। তারা সরাসরি এই প্যারাগ্লাইডারে চড়ে ইসালের প্রধানমন্ত্রী নিহুর বাড়ির উপরে অবস্থান নিয়েছিলেন। পরবর্তী সময় নিরাপত্তা রক্ষীদের মানে বিভিন্ন সিস্টেমের কারণে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে এটা থেকে একটা মেসেজ তৈরি হয়েছে যে নিহুর কপালে কি আছে। দর্শক, গত সাতই অক্টোবরের ঘটনাকে কেন্দ্র করে ইসালের তো গোপন মিশন কোনটা আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে জানাইছি, বন্দীদেরকে মুক্ত করা না। গতকালকে বলছিলাম যে এই যে ধরেন ত্রাণ ঢুকতে দিচ্ছে না, সেই এলাকাতে একটা ব্যারিকেড তৈরি করে রাখছে, এতে অনেক মানুষ আমাদের যেমন মারা যাচ্ছে, এদেরও যারা আটক আছে আমাদের বীরদের কাছে, এরকম একটা ভিডিও ফুটেজ কিন্তু আমাদের বীররা প্রকাশ করছিল যে একজন বন্দী সে বলছিল যে খাবার নাই, ঔষধ নাই, আর এগুলার কারণে তার চিকিৎসা করা হচ্ছে না, বীররা আচরণ ভালো করছে কিন্তু খাবার নাই। এরপর এই ব্যক্তিটা যখন মারা গেছে, এরপরই পুরো ইসাল জুড়ে ভিন্ন রকম এক বিক্ষোভ আমরা দেখছি। আর এই প্রথমবারের মতন প্রধানমন্ত্রী নেহুর বাসভবনের উপর বিক্ষোভ করছে একদল প্যারাগ্লাইডার ট্রুপাররা। বিক্ষোভকারীরা তাদের ব্যানার বহন করছিল, এতে লেখা ছিল, নেহু, গত সাতই অক্টোবরের ঘটনার জন্য আপনি নিজে দায়ী। বিক্ষোভকারীরা প্যারাগ্লাইডার নিয়ে নিহুর বাসভবনের উপর দিয়ে উড়ে যায়। এই ঘটনার ভিডিও প্রচার করছে কাতার ভিত্তিক টেলিভিশন নেটওয়ার্ক আল জাজিরা। আর আল জাজিরা আপনার এখানে যেটা বলা হচ্ছে যে বাসভবনের বাইরে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করছিল ইসালি জনগণ। আর এখানে যখন পুলিশি বাধা তৈরি করা হয় তখন প্যারাগ্লাইডারকে বিক্ষোভের নতুন হাতিয়ার হিসাবে ব্যবহার করছে ইসালের বিক্ষোভকারীরা। আর গতকালকের এই বিক্ষোভে হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়েছেন। একদিকে সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা তারা আপনার কি বলা হয় যে পদত্যাগ করছেন, অপরদিকে ইসালের প্রধানমন্ত্রীর এই মুহূর্তে যে সিদ্ধান্ত, সেখানে আপনি দেখেন ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো বা মার্কিন যুক্তরাষ্ট্র মুখে মুখে হইলেও বলছে, পিছনে কি সেটা পড়ে। ইভেন আপনি দেখেন যে এই ধর্মের অনুসারী যে সকল মানুষরা পৃথিবীর অন্যান্য দেশে বসবাস করছে, তারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে ভিডিও বার্তা দিয়ে এটা তাদের দেশের মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, দেখো এই যুদ্ধটা বেসিক্যালি উদ্দেশ্য প্রণোদিত নেহু তার ব্যক্তি স্বার্থে, তার ব্যক্তি ক্ষোভ আক্রোশকে মেটানোর জন্য যেমনটা হিটলার করেছিল একসময়, ষাট লক্ষ এদেরকে শেষ করে দিছিল, ওইরকমই কিছু একটা পরিকল্পনা তার মাথায়। বিশ্বজুড়ে যখন নিন্দা সমালোচনার ঝড় উঠছে, আর এই ভিডিওগুলা তাদের দেশের মানুষ, অন্য ধর্মের মানুষ, বিশ্বজুড়ে ব্রিটেনের মহিলারা দেখেন মাথার চুল কামাই আমাদের বীরদের পক্ষে অবস্থান নিছে। অলরেডি ফ্রান্স থেকে ঘোষণা আসছে যদি রাফাতে কোনো অভিযান চালানো হয় সেটা হবে যুদ্ধ অপরাধ। মার্কিন যেই কি বলা হয় যে প্রেসিডেন্টের সহকারী কমলা হ্যারিস, তিনিও বলছিলেন রাফাতে যদি কোনো অভিযান ইসরায়েল চালায় সেটা বড় ভুল হবে, ক্ষমা করা হবে না। তো এইরকম সিচুয়েশনে মানুষগুলার বক্তব্য কি যে আমাদের পরিবারের মানুষকেই তো তোমরা উদ্ধারের জন্য অভিযান করতো, এদেরকে উদ্ধার করো, তোমরা ওইখানে ব্যারিকেড দিয়ে সে এলাকাতে ত্রাণ ঢুকতে দিচ্ছ না, মানুষ মারা যাচ্ছে, আমাদের পরিবারের লোকরা মারা যাচ্ছে, তুমি ওইখানে নিহু কি করতেছো? দেন এরা নিজেদের জীবন বাজি রেখে এখন এই নিহুর বাসভবনের উপরে এই ইসরায়েলি বীররা, তারাও আমি বীরের খাতায় মনে করি, কারণ তারা যেই ঘটনা ঘটিয়েছে এটা আমাদের জন্য অবশ্যই ফায়দাজনক। আশা করি যে ভালো কিছু একটা ইনশাল্লাহ হতে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।